এই ভিডিওতে হাতের প্রধান রেখাগুলি সম্পর্কে বলবো এবং পর্বতের অবস্থান, রেখার নাম, প্রত্যেকটা রেখার কি কাজ আমি ডিটেলস বলবো। আর এটা এক্সক্লুসিভ কন্টেন্ট অবশ্যই মেম্বারদের জন্য। প্রথমে দেখুন, ভালো করে লক্ষ্য করবেন, আপনাকে ডান এবং বাম হাতের কনফিউশনটা প্রথমে দূর করে দিই। এটা ডান হাত, কিন্তু অনেকে ভাবে যে ডান হাত বাঁ হাত, মেয়েদের কোন হাত ছেলেদের কোন হাত। দেখুন, মেয়েদের ছেলেদের বলে কোনো ব্যাপার নয়, এখানে ডান এবং বাম দুটো হাত নিয়ে অ্যাভারেজ করতে হয়। অ্যাভারেজটা কীভাবে করতে হয় সেটা আমি একটা অন্য ভিডিওতে বলবো। এখন প্রথমে আমি প্রধান রেখাগুলোর কথা বলবো। হাতের প্রধান রেখার মধ্যে তিনটে রেখা সবসময় আগে দেখতে হবে। জীবন রেখা এইটা, এটা হলো জীবন রেখা, এই বরাবর থাকে শুক্র পর্বতকে ঘিরে। এটা হলো শুক্র পর্বত, আর এই শুক্র পর্বতকে ঘিরে জীবন রেখা থাকে। জীবন রেখা কিন্তু বিভিন্ন রকম আকারের হয়। কারো কারো হাতে আমি দেখাচ্ছি ড্রয়িং করে, কারো কারো হাতে জীবন রেখা এরকম স্ট্রেট টাইপের হয়, আবার কারো কারো হাতে এরকম গোল এসে এখানটা ভাঙা ভাঙা থাকে, শেষের দিকটা এখানটা। এবার শেষের দিকটা যদি ভাঙা থাকে তাহলে বুঝতে হবে আমাকে অন্য কিছু, সেটা পরে বলছি। আচ্ছা, জীবনরেখা অনেক সময় দেখবেন জীবনরেখা অনেকের এইভাবে থাকার সাথে সাথে আবার একটা রেখা এরকমভাবে জয়েন হয়ে যায়, এরকমও হয়। নানা ধরনের হাতে নানা ধরনের রেখা দেখা যায়। তো মোটামুটি জীবনরেখার অবস্থান আপনাদের মনে রাখতে হবে এটা, ওকে। এছাড়া প্রধান আরেকটা রেখা আছে যেটা হচ্ছে হেডলাইন বা মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, সেটা হলো এইখানে থাকে। মস্তিষ্ক রেখা অনেকের হাতে এইভাবে নাও থাকতে পারে, অনেকের হাতে এইভাবে হেলে থাকে, আবার অনেকের হাতে এই জায়গাটা লক্ষ্য করবেন এখানে জুড়েও থাকে, অনেকের হাতে আবার জুড়ে থাকে না, এখানে দূর থেকে থাকে, মানে মাঝখানে এই অংশটা কিন্তু গ্যাপ থাকে। যাদের হাতে গ্যাপ থাকে তারা এক ধরনের মানসিকতার, আর যাদের হাতে জুড়ে থাকে একেবারে রেখাটা এখান থেকে জুড়ে থাকে, তারা হচ্ছে খুব সেন্সিটিভ টাইপের হয়। এই অংশটা এইভাবে জুড়ে থাকলে তারা খুব অনুভূতি প্রবণ, ছোট ছোট বিষয়, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় তারা ফিল করতে পারে, ওকে। অনেকের হাতে স্ট্রেট জীবন রেখা থাকে এরকম এই প্রান্ত পর্যন্ত, এরা খুব বাস্তববাদী হয়, হিসাব করে চলে জীবনে, খুব টাকা হয়তো জমায় কিন্তু এরা বড্ড বেশি হিসেবই হয়, এদের মধ্যে আবেগ আপনি পাবেন না। আর যারা একটু এই ধরনের ঢালু মস্তিষ্ক রেখার হাত, তারা কিন্তু ইমোশনাল হয়, তারা পশু প্রেম, হ্যাঁ প্রকৃতি প্রেম, মানুষকেও বড্ড ভালোবাসে, ভালো মানুষ হয়, মানসিকতা খুব ভালো হয়, বড় মানসিকতার হয়। আর মোটামুটি ঢালু হওয়াই ভালো, খুব বেশি ঢালু হলে সমস্যা কি, যদি যত বেশি ঢালু হবে তত আবেগ বেশি থাকবে, হ্যাঁ জীবনে উন্নতি করতে তাই সমস্যা হবে। আবার কারো হাতে যদি মস্তিষ্ক রেখা এরকম নিচের দিকে নেমে যায়, সে কিন্তু সুইসাইড টেন্ডেন্সি থাকবে তার মধ্যে, একটুতেই দুঃখ পেলে মনে হবে যেন মরে যায়, এরকম টাইপের। এবার ভাগ্যরেখার সাথে মস্তিষ্ক রেখাকে গুলিয়ে ফেললে হবে না। হাতের ভাগ্যরেখা হচ্ছে এইটা, এই বরাবর হাতে ভাগ্যরেখা থাকে, যেমন এই হাতে এরকম আছে। কারো হাতে ভাগ্যরেখা চন্দ্রস্থান থেকে ওঠে, কারো হাতে এখানে গোড়া থেকে ওঠে। যার হাতে মস্তিষ্ক রেখা বা সরি যার হাতে ভাগ্যরেখা বা শনি রেখা, এটাকে শনি রেখা কেন বলে দেখুন, এটা হচ্ছে শনি পর্বত।
রেখাটা এখান থেকে উঠে শনি পর্বতে যেতে পারে, এখান থেকে উঠেও যেতে পারে, এখান থেকে উঠেও যেতে পারে, যেখান থেকে উঠে যাক না কেন এটা শনি পর্বত বা ভাগ্যরেখা। এটা দেখে বোঝা যায় মানুষ তার সৌভাগ্য হ্যাঁ নিজের দ্বারা কতটা করতে পারবে। দেখুন অনেকের হাতে কি হয়, সৌভাগ্য রেখা একটু পর থেকে ওঠে, এখান থেকে বুঝতে হবে তার কপাল একটু দেরিতে খুলবে। আবার এখানে এজের একটা ব্যাপার আছে, এটা যদি মস্তিষ্ক রেখা হয়, এর ওপর থেকে যদি সৌভাগ্য রেখা থাকে, তার নিচে যদি ভাঙা ভাঙা থাকে বা না থাকে, বুঝতে হবে যে পঁয়ত্রিশ বছর বয়সের পর তার সৌভাগ্য কিন্তু খুলবে। ওকে, এগুলো হচ্ছে বেসিক, আমি এই ভিডিও যেগুলো বলছি, আরও অনেক ডিটেলস বা জটিল বিষয় আছে, পরে সেগুলো আলোচনা করব। এখন বেসিকের মধ্যে আরেকটা যেটা মেন রেখা রয়ে যাচ্ছে সেটা হার্ট লাইন। এটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা। হৃদয় রেখা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে এই হার্ট লাইন দেখে মানুষের কি কি জানা যায়। হার্ট লাইন দেখে বোঝা যায় মানুষের মানসিকতাটা কেমন, সে আসলে কেমন টাইপের মানুষ, সে কেমন টাইপের মানুষ সেটা বোঝা যাবে। ধরুন আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন কারু, এটা হচ্ছে বৃহস্পতি পর্বত, মনে রাখবেন। মনে করুন কারু হার্ট লাইন সোজা এসে বৃহস্পতি পর্বতে ঠেকেছে। বৃহস্পতি পর্বতে যখন হার্ট লাইন ঠেকে তখন কিন্তু সেই ব্যক্তি একটু পারিবারিক টাইপের হয়, এরকম। যার বৃহস্পতি পর্বত পর্যন্ত হৃদয়রেখা আসবে সে বড্ড পরিবারের প্রতি গুরুত্ব দেয়, সে ব্যবসা টাকা পয়সার থেকে সম্পর্কের মূল্য বেশি বোঝে। আর কারু হার্টলাইন যদি এই জায়গায় এসে এরকম শনি পর্বতের দিকে বেঁকে যায় এরকম, সে কিন্তু অর্থকে বেশি গুরুত্ব দেবে। সে যদি ছেলে হয় তার স্ত্রীর থেকে হ্যাঁ টাকাকে বেশি ভালোবাসবে। সে যদি বিয়ে করে সে কিন্তু টাকা দেখে বিয়ে করবে, ঠিক আছে। আবার যদি সে পুত্র হয় সে কিন্তু মা বাবার থেকেও হ্যাঁ ব্যবসা বা টাকাকে বেশি গুরুত্ব দেবে, বুঝতে পেরেছেন? এবার এইগুলো দেখতে হবে, এগুলো বোঝার আছে অনেক কিছু। এরকম টাইপের হলে কিন্তু একটু স্বার্থপর টাইপের হয়, হ্যাঁ হয়তো সফল হয় জীবনে, সফল হওয়ার জন্য আবার আলাদা রেখা আছে, সেগুলো বলছি। তাহলে আমি কি বললাম, জীবন রেখা, মস্তিষ্ক রেখা, ভাগ্য রেখা আর হৃদয় রেখা, এই রেখাগুলো হচ্ছে প্রধান রেখা, মনে রাখবেন। এছাড়াও অনেক রেখা আছে হাতে, যেমন ধরুন এই জায়গাটায় বিবাহ রেখা থাকে, এই জায়গাটায় সম্পর্ক, মানসিক সম্পর্কের রেখা থাকে। বিবাহ বলে কোনো রেখা এখন আর হয় না, অতীতে ছিল যখন মানুষের হাতে একটা দুটো এরকম রেখা থাকতো, দেখে বলা যেত যে এটা তার বিবাহ। কারণ একটা সময় ছিল চিঠিপত্র লেখা ছাড়া মানুষের সাথে কথা বলার সুযোগ ছিল না, বা দেখা হলে কথা বলার সুযোগ ছিল, তখন মানুষ সম্পর্কে এত এগিয়ে আসেনি। আজকে ফাইভ জি হ্যাঁ যুগে মানুষের ঘরের ভেতরে পৃথিবীটা চলে এসেছে, মানে সম্পর্ক হলে তার মনে গভীর ছাপ পড়ে যাচ্ছে দেখা কম হলেও। তাই এখানে রেখা দেখে কিন্তু মানসিক ছাপ দেখে বিয়ের ব্যাপারটা বোঝা যায় না। এমন সম্পর্ক আছে বিয়ের থেকেও বেশি, কিন্তু বিয়ে হয়নি, ঠিক আছে, এখানে গুলিয়ে ফেললে হবে না। এবারে আমি বিবাহ রেখা ছাড়াও এই বুধ স্থানে আরও কিছু এরকম রেখা আছে যেগুলো ব্যবসার রেখা, মনে রাখতে হবে। এরপর এই জায়গাটায় রবি রেখা থাকে। রবি রেখা মানে সানলাইন, যেটা জীবনে আপনি কত বড় হবেন, আপনি কত বড় মানুষ হবেন সেটা এই রবি রেখা বলে দেবে। রবি রেখা আবার অনেক ধরনের হয়, যেমন ধরুন কিছু রবি রেখা আছে ওপরের দিক থেকে সোজা নিচের দিকে নামে, একেবারে স্ট্রেট, আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি। মনে করুন একটা রেখা এরমভাবে নেমেছে, সেই ব্যক্তি জীবনে ধন সম্পদ যতই করার চেষ্টা করুক না কেন পঞ্চাশের পরে ছাড়া তার টাকা পয়সা হ্যাঁ গাড়ি বাড়ি নিয়ে সুপ্রতিষ্ঠিত হতে পারবে না। সে টাকা জমানোর চেষ্টা করবে অল্প বয়স থেকে, কিন্তু হ্যাঁ তার প্রকৃত সফলতা আসবে বা সম্মান আসবে, সবাই তাকে বেশি পরিমাণে গুরুত্ব দেবে পঞ্চাশ বছর বয়সের পর। আর যদি কারো এই রেখাটা নেমে এই পর্যন্ত নামে তাহলে কিন্তু সে পঁয়ত্রিশ বছর থেকেই জীবনে সব কিছু করতে পারবে। যারা অল্প বয়সে চাকরি পেয়ে অনেক বড় হয়ে যায় তাদের রেখা কিন্তু একটু নিচের দিকে নামে বন্ধুরা। বড় অভিনেতাদের রেখা, রাজনৈতিক হ্যাঁ নেতাদের রেখা কিন্তু এরকম নিচের দিকে চন্দ্রের সাথে যুক্ত থাকে। রবি রেখা কিন্তু চন্দ্রের সাথে যুক্ত থাকলে জানবেন সে বিখ্যাত অভিনেতা। এবার রবি রেখা এরকম হয়, এটা হচ্ছে খুব শুভ রবি রেখা। দেখুন রবির মাউন্ট এই অংশটা, এই অংশে যত উচ্চতা বেশি হবে আর স্ট্রং রবি রেখা থাকবে সেই মানুষ তত প্রতিভাবান হবে। যদি কারো এরকম রবি রেখা এরকম নিচের দিকে নামে সেই মানুষ কিন্তু খুবই বুদ্ধিমান এবং সম্মান অর্জনের যোগ্য। তাহলে এটা হলো বৃহস্পতি পর্বত, এটা হচ্ছে শনি পর্বত, এটা হচ্ছে রবি পর্বত, এটা বুধ পর্বত, এটা হচ্ছে শুক্র পর্বত, এটা রাহু পর্বত, এটা হচ্ছে উচ্চ মঙ্গল। ওকে, এই জায়গাটাকে বলা হয়। অনেকে বিদেশে এইটাকেও মঙ্গল বলে, নিম্ন মঙ্গল, আর এটাকে উচ্চ মঙ্গল বলে, কিন্তু ভারতীয় মতে কিন্তু এটা রাহু। ওকে, আর এটা মঙ্গলের সমতল, কেতুও বলে অনেকে। এইটা মণিবন্ধ। মণিবন্ধ দেখে বন্ধুরা অনেক কিছু বোঝা যায়। মণিবন্ধে কটা রেখা আছে, লাইন আছে, তার উপর মানুষের আয়ু স্বাস্থ্য বোঝা যায়। মেয়েদের হাতে যদি এরকম এরকম বাঁকা মণিবন্ধ থাকে সে কিন্তু প্রসূতি অবস্থায় খুব কষ্ট পাবে। আচ্ছা, যদি মণিবন্ধ রেখা দুটোর বেশি থাকে, মানে দুটো স্পষ্ট থাকে আর একটা ভাঙা, তার ষাট বছরের বেশি আয়ু হবে। যদি কারো একটা মণিবন্ধ রেখা থাকে আর যদি না থাকে তাহলে কিন্তু সে দীর্ঘায়ু হবে না। কারো যদি তিনটে মণিবন্ধ রেখা থাকে সে পঁচাত্তর থেকে আশি বছরের ওপর তার আয়ু হবে। আয়ু নিয়ে যখন কথা বললাম কয়েকটা কথা বলেই দিই। আয়ু নির্ণয় করা কিন্তু খুব জটিল কাজ। অনেকেই হাতের জীবন রেখা দেখে কিন্তু ভাবে যে আয়ু মনে হয় কম বা আয়ু বেশি। এই ধরনের প্রেডিকশন আপনারা করবেন না সঠিকভাবে না জেনে। আয়ু নির্ণয় করতে গেলে জানতে হবে, আপনাকে স্পষ্টভাবে জানতে হবে Astology টা। যদি কারো আয়ুরেখা এরকম ভাঙা থাকে, মনে করুন আয়ুরেখা এরকম আছে, আবার পাশ থেকে আবার এরকম আছে, এটার একটা মানে আছে, এর মানে কিন্তু তার আয়ু শেষ না। আবার অনেক মানুষের হাতে আমি দেখেছি এরকম আছে, ভাগ্যরেখার সাথে এরকম জুড়ে গেছে, তাহলে আপনি কি বুঝবেন তার আয়ু কত? এইভাবে হিসেব করবেন না। আসলে হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং আয়ু রেখা, হাতের অন্য সব রেখার গতি প্রকৃতি দেখে কিন্তু আয়ু নির্ণয় করা যায়। যদি দেখা যায় কারো হাতে আয়ু রেখা আছে তারপরেও কিন্তু সেই মানুষ মারা যেতে পারে। আমি স্বাস্থ্যক্ষেত্রে যুক্ত থাকার কারণে আমি হসপিটাল বা বিভিন্ন জায়গায় অনেক মানুষের হাতে এরকম দেখেছি মানুষ মারা গেল কিন্তু তার আয়ুরেখা আছে। আয়ুরেখা থাকলেও অনেক সময় মানুষ মারা যায়। এবার এর রহস্য আছে, অনেক কিছু ব্যাপার আছে, হাতের অনেক কালারের ব্যাপার আছে, হাতের অন্য রেখার ওপরে ছেদ কোথায় কী আছে সেগুলো জানতে হবে। তাহলে আমি হাতের প্রধান গ্রহ পর্বতগুলো বলেছি, এবার হাতের রেখাগুলো সম্পর্কে এই ভিডিও বলেছি। আমি এই দুটো টপিক এই ভিডিওয়ে বললাম। আর কি বলার আছে, এই জায়গাটা চন্দ্র পর্বত, চন্দ্র পর্বত থেকে অনেক কিছু জানা নয়, মানুষ কতটা কল্পনাপ্রবণ হবে, সে লেখালেখি করতে পারবে কিনা, তরল পদার্থের ব্যবসায় উন্নতি করবে কিনা, এই চন্দ্র পর্বত থেকে বোঝা যায়। ওকে, শুক্র পর্বতে কিন্তু জাল থাকা ভালো না। শুক্র পর্বতে যত বড় বড় জাল থাকবে সে কিন্তু হ্যাঁ তত পিছিয়ে যাবে উন্নতি থেকে। রাহু পর্বতে কিন্তু অশুভ চিহ্ন থাকলে খুব ক্ষতি হবে। এই রাহু পর্বত যত পরিষ্কার এবং উঁচু হবে তত ভালো। সে লটারি হ্যাঁ পেতে পারে, রাতারাতি শেয়ার মার্কেটে দু টাকা থাকলে দশ টাকা হয়ে যাবে, এরকম হতে পারে। রাহু পর্বত কিন্তু আপনাকে বিরাট ধনী করে দিতে পারে রাতারাতি। বৃহস্পতি পর্বতে কিন্তু চতুষ্কোণ থাকা খুব ভালো, যত চতুষ্কোণ থাকবে তার তত প্রপার্টি হবে। ওকে, শনি পর্বত যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, উঁচু হবে, তত ব্যক্তি কিন্তু রাজকীয় বা রাজতুল্য ধন সম্পদ অর্জন করতে পারবে। ওকে, মঙ্গল পর্বতে কোনো কাটাকুটি চিহ্ন থাকলে সে কিন্তু যুদ্ধক্ষেত্রে প্রাণ হারাতে পারে বা যে কোনো ধরনের হ্যাঁ জটিলতায় জড়িয়ে যাবে, অস্ত্র দ্বারা আঘাত প্রাপ্তি হতে পারে। ওকে, যেমন কোনো রেখা রাহু থেকে যদি এইভাবে সব কেটে দিয়ে চলে যায় মঙ্গল পর্বতের দিকে, তাহলে কিন্তু তার সেই বয়সে বিরাট বড় ফাঁড়া আছে এই এই জায়গাটা। ওকে, মোটামুটি আমি চেষ্টা করলাম ডিটেলস কিছু দেওয়ার। এটা হলো যারা আমাদের মেম্বার তাদের জন্য স্পেশাল ভিডিও, প্রথমে পাবলিক করে রাখবো এক সপ্তাহ, তারপর আমি এটা মেম্বারদের জন্য অনলি মেম্বার করে দেবো। ভালো থাকবেন, আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। এরপরে শিক্ষামূলক ভিডিও আরও বিভিন্ন টপিকগুলো আলোচনা করব। ধন্যবাদ।